নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন দশম বর্ষ ভারত গৌরব অনন্য সম্মান দু হাজার চব্বিশ আয়োজনে reporters and photographers association. Reporters and photographers association ও অলোক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আজ কলকাতা প্রেস ক্লাবে হয়ে গেল দশম ভারত গৌরব অনন্য সম্মান দু হাজার চব্বিশ। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন সংস্থার চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী এবং রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সভাপতি দেবযানী ঘোষ, সম্পাদক অনুপ কুমার বর্ধন, প্রধান অতিথি দেব কুমার দে, বিশেষ অতিথি তপন জানা, সহসভাপতি সঞ্জয় তাওয়ার, সহ সম্পাদিকা শুভ্রা নায়েক ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন। এবছরের সম্মান প্রাপকেরা হলেন ডক্টর দেবযানী ঘোষ, তপন জানা, দেবকুমার দে, অপর্ণা দে, হাসির রাজা সেন্টু, সৌদি আরব থেকে যিনি আসছেন, জেনিভা রায়, ডক্টর ভোলানাথ দাস ও হাটু বাবা। এছাড়া এদিন উপস্থিত ছিলেন দেবশ্রী মুখার্জি, দেবব্রত রায়চৌধুরী, আকাশ চ্যাটার্জি, গোপাল দেবনাথ, অরূপ গুহ, প্রদীপ বড়াল, তারক ধর, সন্দীপন মান্না ও রিয়া দাস। সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনায় ছিলেন সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধন। চলুন এখন আমরা সরাসরি চলে যাই সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধনের কাছে, তার মুখ থেকে শুনি তাদের এবারের পরিকল্পনা সম্পর্কে।
আমি তো সম্মান দিতে ভালোবাসি এবং সবাইকে, ভালো ভালো মানুষকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের মাধ্যম দিয়ে তাদের নিয়ে এসে তাদেরকে প্রচারে আলোয় তুলে তাদের প্রকৃত সম্মান, এটাই আমার উদ্দেশ্য দেওয়া, এটাই আমার উদ্দেশ্য। এটা আমি করে আসছি, এবারও সেটা করছি। এবার মোট আটজনকে আমরা সম্মান দিচ্ছি। তার মধ্যে সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে সৌদি আরব থেকে হাসি রাজা সেন্টু পাচ্ছে লাফিং ক্রিয়েটিভ হিসাবে। তো তাছাড়া অনেকেই আছে, ফিল্ম আর্টিস্ট আছে, ভালো সিঙ্গার আছে, তো এরকম অনেকেই দিয়েছি। তারপর আমরা অলোক ফাউন্ডেশন আমাকে সবসময় হেল্প করছে, অলোক ফাউন্ডেশন আমার সঙ্গে থাকছে। এবার পুজো পরিক্রমাও করছি, অলোক ফাউন্ডেশন সঙ্গে রয়েছে, তো থাকবে, সারা জীবন থাকবে অলোক ফাউন্ডেশন। তো এটা আর হলো, এটা করছি। এবার গোল্ড মেডেল দিয়েছি এবং আটু বাবা একজনকে সার্টিফিকেট প্রদান করা হয়েছে, বাদ বাকি সব গোল্ড মেডেল সার্টিফিকেট।
আগামী দিনে কি লক্ষ্য?
আগামী দিনের লক্ষ্য হচ্ছে পুজো পরিক্রমাটা, তারপর হচ্ছে বঙ্গগৌরব অনন্য সম্মান নভেম্বরের দিকে করব, তেরোতম বঙ্গ শিরোমণি। সেখানে আমরা থাকবে reporter and photographer association, Glamour Glow fashion R Alok foundation. বড় প্রোগ্রাম হবে এখানে।
পুজোতে কি শহর এবং শহরতলি সবাই অংশগ্রহণ করে পরিক্রমা?
হ্যাঁ, মোটামুটি করছে, সবাই ঘুরছে, সেখান থেকে বাছাই করে তারপর দেওয়া হবে।
সম্পাদক অনুপ কুমার বর্ধনের কথা তো আমরা শুনলাম। আসুন এখন আমরা সরাসরি চলে যাই সংস্থার চেয়ারম্যান সুভাষ চক্রবর্তীর কাছে, তার মুখ থেকে শুনে নিই কিছু কথা।
মূলত উদ্যোগ আমাদের যে যৌথভাবে আমরা আলোচনার মাধ্যমে উদ্যোগটা নিয়েছি, যেগুলো সমাজে অবহেলিত, যেগুলো আমরা দেখতে পাই না, যাদের কোনো পরিচয় নাই, কোনোভাবে তারা অনেকভাবে অনেক পিছিয়ে আছে, এইসব মানুষকে আমরা সামনে এনে তাদের আলোয় আলোকিত করে আমরা তাদের প্রকাশিত করি। এই কাজটা করে যাচ্ছি এবং আমরা ভবিষ্যতে আরও করে যাব, এটা আমাদের প্রধান লক্ষ্য।
চেয়ারম্যান সুভাষ চক্রবর্তীর পর আমরা চলে যাব ক্লাব সভাপতি দেবযানী ঘোষের কাছে, তার মুখ থেকে শুনব কিছু কথা।
Honour the unsung heroes, যাদেরকে সচরাচর অনার দেওয়া হয় না, সম্মান দেওয়া হয় না, তাদেরকে তুলে এনে ওই খনির মধ্যে থেকে হীরা তুলে এনে যেটা হয়, অনুপবাবু সেই কাজটাই করছে। আর একটা কথা আমি বলবো, সম্মান যেরকম অত্যন্ত গৌরবের, অত্যন্ত আনন্দের, সম্মান কিন্তু অনেক দায়িত্ব বাড়িয়ে দেয়। এবং এই যে সম্মানটা পেলাম, সেই সম্মানটার যথার্থতা যাতে ধরে রাখতে পারি, যে কোনো সম্মানের পাওয়ার পর সেই সাকসেসটা যাতে ধরে রাখতে পারি, সেইটার জন্য কিন্তু একটা স্ট্রাগল দরকার। সেই স্ট্রাগলটা যদি না হয় তাহলে কিন্তু ওই একটা সম্মানই আটকে থাকবে এবং সেই সম্মানটাও লোকে কেউ আর মনে রাখবে না। তাই আমার একটা ছোট্ট উপদেশ হচ্ছে যে আমরা যখনই যে সম্মান পাবো তারপরের একটা স্টেপ যেন আমরা এগিয়ে যাই, সেই সম্মানটা সবে একটা step to the next step for a good work. সম্মানের জন্য কেউ কাজ করে না, কিন্তু কাজের জন্য সম্মান পায়। আমরা যদি সম্মানের আশা না করে কাজ করি, শুধু কাজের জন্য, যেরকম ডাক্তারবাবুরা যে লড়াই করছেন তাদের পাশে দাঁড়ানো, তাদের হাতটা ধরা, আর এখন যে চতুর্দিকে বন্যার পরিস্থিতি, সেই বন্যার পরিস্থিতি আমরা যে যেমন যদি একটুখানি নিজেদের হাতটা বাড়িয়ে দিই, তাহলে কিন্তু কাজটাও হবে এবং সম্মানটাও আসবে।
চলুন এবার আমরা চলে যাই আজকের প্রধান অতিথি দেবকুমার দের কাছে, তার মুখ থেকে শুনি আজকে ভারত গৌরব সম্মান পাওয়ার পর কি বললেন তিনি।
আমি কি বলবো, আমার কিরম লাগলো এটা প্রকাশ করার ভাষা আমার জানা নেই, কারণ এটা ভাষার ঊর্ধ্বে চলে গেছে। তাই তাই কি বলবো, ভীষণ ভালো লেগেছে, ভীষণ সম্মানিত বোধ করেছি এবং অনুপ বর্ধনের কাছে হ্যাঁ আমি বন্ধু হিসেবে কৃতজ্ঞ।
বিশিষ্ট অতিথি তপন জানাকেও আজ ভারত গৌরব সম্মানে সম্মানিত করা হলো, তিনি কি বললেন তাই শুনবো এখন।
সম্মানটা দিতে আমি বললেন একদম সত্যি কথা, মানে সম্মানটাকে ধরে রাখার জন্য আগে যাতে আরও কিছু করে এই সম্মান, এইরকমভাবে সম্মান আমরা অর্জন করতে পারি, তার জন্য আমরা খুশি হতে পারব। আর এই যে অনুপদা এই যে পরপর প্রোগ্রামগুলো করছেন, এই প্রোগ্রামে আমরা খুব খুশি। আমি আগে অনেক কিছু করেছি, আমি লায়ন্স ক্লাবে ফ্রি, আমার পার্সোনাল ফ্রিতে সব হেল্প করতাম, ফ্রিতে ট্রিটমেন্ট করতাম, ফ্রিতে মেডিসিন দিতাম, অনেক করেছি, কিন্তু কিছু সম্মান কোথাও পাইনি পাইনি। লায়ন্স ক্লাবে করেছি, কিছুই পাইনি। কিন্তু এইখানে এসে অনুপ, আমার সঞ্জয় দার হাত ধরে এখানে অনুপদার কাছে যা সম্মান পাচ্ছি, আমি খুব গর্বিত।
আজ ভারত গৌরব সম্মানে সম্মানিত হলেন গজল শিল্পী জেনিফা রায়, তিনি কি বললেন তাই শুনবো এখন।
বলবো, কলকাতাতে ছোটবেলা থেকে সবাই চেনে আমাকে। মালাবদল ছবি থেকে আমার কেরিয়ারের শুরু এবং আস্তে আস্তে আমি পঞ্চাশটার উপরে বাংলা ফিল্মে প্লেব্যাক করি, পাঁচটা ফিল্মে আমি হিরোইন থাকি এবং তারপরে গজলে চলে যাই। বম্বেতে গজলে আমার নটা অ্যালবাম রিলিজ করে, যার মধ্যে সবচেয়ে হিট হয় এহসাস প্যার কা, সোচতে সোচতে। খুব বড় বড় শায়রদের সাথে আমি কাজ করি। আসছে আমার অনেক অ্যালবাম আসছে এবং আপনাদের সকলে আশীর্বাদ ভালোবাসা আছে বলেই আজ আমি এই জায়গায় আস্তে আস্তে এগোচ্ছি। গজলের দুনিয়ায় একটা ভালো জায়গা, বড় জায়গা করার আমার ছোটবেলা থেকে যে স্বপ্ন ছিল সেটা সত্যি হয়েছে। আরও হয়তো হবে, এখনো আমার মানে রাস্তা শেষ হয়নি, রাস্তা এখনো বাকি। একটুখানি কলি আমি শোনাচ্ছি আমার এহসাস প্যার কা। বহুত ही बावफा लगने लगा है, बहुत ही बावफा लगने लगा है, वो क्या है और क्या, वो क्या है और क्या लगने लगा है, बहुत ही बावफा लगने लगा है।
সবশেষে আমরা যাব রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধনের কাছে, তার মুখ থেকে শুনবো কি বললেন।
বলতে গেলে প্রত্যেকবারই আমি একটা কথা বলি যে রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন সবসময় চায় যাদেরকে কেউ চেনে না বা যারা নিজেদেরকে আলোতে আনতে চায় না, সেই প্রচারের আলোতে আমরা তাদেরকে টেনে টেনে নিয়ে আসি যে না, সবাই যখন আছে তখন আপনারাও থাকবেন। এবার সেটা অনেক সময় কিছু পরিচিত মুখ থাকে, কিছু অপরিচিত মুখ থাকে, কিন্তু আমরা আমাদের অ্যাসোসিয়েশনটাকে এই জায়গাতেই রাখতে চাই যে যেটা সবাই করছে সেটা আমরা করতে চাই না। স্টার, সেলিব্রিটি, যাদের কাছে সবসময় একটা প্রচার থাকে, সেইখান থেকে একটু সরে এসে যারা প্রচারের আলো থেকে একটু সরে থাকে কিন্তু অনেক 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 ট্যালেন্টেড, তাদেরকে আমরা সম্মান দিই এবং আমরা এটা করে নিজেদেরকে খুব গর্বিত মনে করি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।